জীবনে কিছু কিছু জিনিস আমাদের নিয়ন্ত্রণে থাকে না, না চাইলেও আমাদের কিছু কিছু জিনিসকে অ্যাকসেপ্ট করতে হয়। যেমন দুঃখ, কষ্ট, চিন্তা, এসব কেউই চায় না। আর যদি এসব কিছু আমাদের হাতে হতো, আমরা কবে সব চেঞ্জ করে নিতাম। একটা কথা মনে রাখতে হবে, জীবনটা কোনো পেন ড্রাইভ না যেখানে আমরা আমাদের পছন্দের গান চালাবো। জীবনটা একটা রেডিওর মতো, যেখানে কখন কোন গানটা বেজে উঠবে বোঝা যায় না, কিন্তু সে গানটা আমাদের শুনতেই হবে। এই জন্য কখনো জীবনে ভালো কিছু হলে সেটা মেনে নাও, আর কখনো যদি খারাপ কিছু হয় সেটাও মেনে নাও। হয়তো আগামীতে যে গানটি বাজবে সেটা আপনার প্রিয় গান হতে পারে, তাই না? হ্যাঁ, আগামীতে যে গানটা বাজবে হয়তো বা যে গানটা এখন বাজছে সেটা থেকে আবার খারাপও হতে পারে, তাই না? এটাই জীবন, এইভাবেই চলতে হবে। আজকে এই কথাগুলো এই কারণে বলছি, কারণ অনেকে হয়তো জানো না বা অনেকেই জানো। আজকে আমি 3 বছর ধরে ভিডিও করছি, তো অনেকেই আমার লাইফস্টাইল বা আমার জীবনযাপন সব কিছুই জানো। হঠাৎই সব বদলে গেল, তো সব কিছু মানিয়ে নিতে একটু কষ্ট হচ্ছে। এটাই ভেবে চলে যাচ্ছি যে পরবর্তীতে যে গানটা হয়তো বা বাজবে সেটা ভালো হতে পারে, বা যেটা এখন বাজছে সেটা এরপরে যেটা বাজবে সেটার থেকে ভালো বাজছে, এরপরেটা হয়তো বা আরও খারাপ হতে পারে। তাই এসব ভেবেই খুব ভালো আছি। তো হ্যালো ফ্রেন্ডস, আমি তপু, আর তপুর ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে মেয়ের আবদার, মেয়ে ছেলে দুজনেরই খাবে মাংস, তার জন্য ওর বাবা নিয়ে এসেছে মাংস। আজকে আমাদের জন্য আগে মাছটা করে নিলাম, দুপুরেরই মাছ ছিল, কাতল মাছ, সেটা করে নিলাম, হালকা পাতলা ঝোল। আর এখন করছি ছেলে মেয়ের জন্য। আগে এই যে ভালো মতো একটু মাংসগুলো ভেজে তুলে নিয়ে তারপরে হচ্ছে যে পেঁয়াজ, টমেটো, মশলাপাতি সব কিছু কষিয়ে নিয়ে দিয়ে দিলাম ভাজা মাংসটা। হালকা করেই ভেজেছিলাম। আজকে করব কষা মাংস, মেয়ের আবদার, ওকে কষা মাংস মানে চিকেনটা বিশেষ করে খুব ভালো লাগে। আর এটা সত্যি কথা বলতে কষাই ভালো লাগে, ঝোল খেতে একদমই ভালো লাগে না। এই যে আমার সত্যি বলতে কাজ কর্ম এগুলো দেখে আর কি আগের লাইফস্টাইলটা থেকে এটা মানে খারাপ আছে একটু, কিন্তু ছেলের এই সময়টা সত্যি কথা বলতে এই সময়টার মতো মানে ও যে এত আনন্দ দেয় এখন, সেই সময়টা আর কোনোদিন ফিরে আসবে না। তার জন্য আর কি অনেক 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 হ্যাপি আছে। কথাবার্তা এক একটা কথা যে বলে না, মানে কোথা কোথা যে শিখে এত ভালো লাগে, মানে বুড়ার মতো কথা বলে।
কি? না, কিউট লাগছে তো।
<laughs>
এক তো মাথায় একেবারে টুপি দিতে চায় না, আর তার মধ্যে যে এই শীতের মধ্যে খেলে বেড়াচ্ছে উঠোনে। তো ওর বাবার টুপি ওকে পরিয়েছিল, আর ওর নিজের টুপি, আর ওর বাবার টুপি ওকে, ওর টুপি দুজনে মানে চেঞ্জ করে পরেছিল আর কি। সেই জন্যই ওর বাবাকে চোর চোর বলছিল। যাকে এখন কি কথা বলছে বিভু সেটাও শোনো।
হ্যাঁ, গুড় মতন হয়েছে, গুড় মতন, গুড় মতন,
কিসের মতন? কিসের মতো বাবা?
গুড় মতন।
বকা। ইস, কেমন গন্ধটা কেমন রে?
ভালো,
ভালো।
ডেঞ্জার, ডেঞ্জার,
ডেঞ্জার হয়েছে। চল চল খাইয়ে দি, চল আয় চল।
Thank you মা, তুমি খুব ভালো, খুব ভালো, খুব ভালো তুমি।
কি তাই?